সো খাসির বিরিয়ানি বেড়ে নিচ্ছি। কি এনেছো?
দই, মহিষের দই।
মহিষের দই।
হুম, বোলার
ওয়াও,
ঘুড়ি
বোলার থেকে
আর কি আনছো তুমি?
আর ঘুড়ি
মিঠি কুড়ি উড়াবে।
ওমা, এসব ঘুড়ি উড়াবা নাকি? এখন তো আজকে তো বৃষ্টির দিন, আজকে ঘুড়ি উড়াবা কিভাবে?
একটু খেয়ে তারপরে যাবো।
ওয়াও, এটা একটু খুলে দেখাও তো আমাকে।
ঘুড়ি
মহিষের দুধের দই না? এটা কি টক মিষ্টি?
ছুরি নিয়ে আসতে হবে।
আচ্ছা তাহলে থাক, পরে খুলি খাওয়ার সময়। হুম, থাক। ও মা, কি সুন্দর কালার, দেখো কেমন স্মেলটা।
দেখি
গন্ধটা তো সুন্দরই, পুরো কাঁচা দুধের গন্ধ।
দেখি দেখি
ওয়াও,
ফ্রিজে রাখা লাগবে নাকি?
একটু ফ্রিজে রাখলে ভালো হয় না?
খাইতে পারবো কিছু।
তো আজকে খাওয়ার পরে খাওয়া হবে মহিষের দুধের টক মিষ্টি দই। এটা খুবই ডিমান্ডিং, অনলাইন থেকে অর্ডার করা হয়েছে, দেখি খেয়ে। ওনারা হচ্ছে ক্লেম করতেছে যে এই দইটার মধ্যে কোনো প্রকারের কোনো কিছু নাই, মানে হান্ড্রেড পারসেন্ট দুধটাই ওনারা ইউজ করেছে, যার কারণে প্রাইসটাও অনেক বেশি। এক কেজি দইয়ের দাম কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো বেশি হবে দেখলাম যে সাড়ে পাঁচশো টাকার মতো আর কি। আর অনলাইন ডেলিভারি চার্জ টার্জ নিয়ে প্রায় ছয়শো টাকা।
দেখেন।
তো খেয়ে দেখি কেমন হবে। আর আজকে আমাদের মেনু আছে কি দেখা,
মাটন দিয়ে।
মাটন বিরিয়ানি।
হ্যাঁ,
মিঠি জায়গায় বসে যাও।
হাতটা ধুয়ে নিই
ওয়াও,
তারপরে।
কালারটা সেই আসছে। হুম, ঠিক আছে, বারো বারো। আবার আনছে পান না, এটা কি? এটাও কাঁচামরিচ, এখানে পানও আছে। আজকে খাওয়ার পরে পানও খাওয়া হবে।
আমিও
ঠিক আছে, বসো।
আমি
তো খাসি বিরিয়ানি বেড়ে নিচ্ছি ফার্স্টে।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
খুব সুন্দর ঝরঝরা হয়েছে।
এগারো।
অল্প অল্প করে দেই, গরম গরম খেতে ভালো লাগবে। এইটা মিঠিকে দিব? মিঠি খেতে হবে না? থাক, মিঠি খাওয়ার দরকার নাই।
খাবো খাবো খাবো
না থাক, আরে থাক।
শাওন ভাই কি দেশে এখনো?
খাবো।
কালকে আসবেন না? ও আচ্ছা আচ্ছা।
এই যে মিঠি, দাদুকে ডাক দাও।
দাদু ডাকবো।
দাদু দাদু
ধরো ধরো ধরো, আসো।
দাদু।
নিচে।
এমন জোরে সোরে খিদা লাগছে, মানে কি বলবো।
আমাকে সালাদ দিল না।
দিব, তোমাকে সালাদ দিব। ওকে।